এরপর কোনারক যাবো, আরও উদয়গিরি, খণ্ডগিরি সবই তোমাদেরকে দেখাবো। তো আমরা এই স্পিড বোটে যাবো বলে রেডি হয়ে গেছি। কে কে যাবে দেখো,
এ কেয়া, তোমাকে দেখাচ্ছে।
গাড়ির মধ্যেই দেখতে হবে।
নমস্কার, আমি মৌমিতা। বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আবার পুরীর ভ্লগ। হ্যাঁ, বেশ কিছুদিন হয়ে গেছে পুরী গেছি, কিন্তু ভ্লগ শেয়ার করাই হয়নি, এখনও কিছু কিছু আছে। তো এটা হলো পুরীর তৃতীয় দিনের ভ্লগ। আমরা যাচ্ছিলাম সাইট সিন ঘুরতে।
হ্যালো এভরিওয়ান, আমরা চলে এসেছি সাইট সিন ঘুরতে আজকে। তো তোমাদের সঙ্গে একদমই কথা বলা হয়নি বাড়িতে, কারণ প্রচণ্ড ব্যস্ত ছিলাম, রেডি হচ্ছিলাম। তো অনেক সকালেই রেডি হতে বলেছিল, তো তার তাও আমরা এক ঘন্টা লেট করেছি। তো এরপর পরপর একটা সাইট সিন এটা হলো, এরপর কোনারক যাবো, আরও উদয়গিরি, খণ্ডগিরি সবই তোমাদেরকে দেখাবো। চলো তাহলে দেখতে থাকি।
তো এখানে আছে বিভিন্ন বালির শিল্পকলা, বিভিন্ন হাতের কাজ, দেখতে সত্যিই খুব ভালো লাগছিল।
কত সুন্দর হাতের কাজ দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর। কিন্তু আমরা এর আগে পুরী গেছি দু তিনবার, কিন্তু এখানে না আমরা যেতে পারিনি, এই ফার্স্ট টাইম যাচ্ছি। এই হাতের কাজগুলো দেখে দারুণ লাগছিল, মনোরম একটা দৃশ্য।
তো তারপর সেখানে সুন্দরভাবে সব কিছু ছবি তোলা হলো। পুরোটা দেখে আমরা আবার দেখো গাড়িতে চেপে পড়েছি। আমরা কিন্তু আবার একটা অন্য সাইট সিন দেখতে যাচ্ছি। অনেক দিনের ভ্লগ দেখো তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে সব অনেকটা কিছু ভুলে গেছি, কিন্তু ওই যে ভিডিও আমাদেরকে বা ছবি আবার নতুন করে সব কিছু মনে করিয়ে দেয়, কি তাই তো। আর এখন কিন্তু ঠান্ডার জন্য একদম এরমভাবে ওড়নাটা নিয়ে নেই, এটা কিন্তু চাদর নয় ওড়না, কারণ ভীষণ হাওয়া ছিল, চুলগুলো সব উড়ে উড়ে পড়ছিল।
তো আমরা এখন চলে এসেছি চন্দ্রভাগা ব্রিজে। দেখো এত মনোরম দৃশ্য এখানে।
তো আমরা এই স্পিড বোটে যাবো বলে রেডি হয়ে গেছি। কে কে যাবে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি।
আরে কি বলছে, কি বলছে?
এত ভয় শাশুড়ি মায়ের আমার, পুলিশে চাকরি করে, তাও তো স্পিড বোটে উঠছে না। তুমি তো বললা চাপবো।
জেট স্কিতে ওটা জেট।
আমরা চলে এসেছি চন্দ্রভাগা বিচে। তো এখানে বিভিন্ন জিনিস আছে, সেখানে আমরা নিয়েছিলাম এই স্পিড বোট। আমি প্রথমবার এখানে চড়েছিলাম, সত্যি বলছি বুঝতেই পারিনি যে এত মানে মানে একটা ভয়ের জিনিস, মানে যারা অনেকবার চেপেছে তাদের কাছে কিছুই নয়, কিন্তু আমার ভীষণ ভয় পেয়ে গেছিলাম আমরা সবাই মিলে। আর দেখো আমার গলার অবস্থাটা বুঝতে পারছি তখন কতটা আমার গলাটা খারাপ ছিল, আর এখন আমি বুঝতে পারছি কতটা মানে পরিবর্তন আমাদের গলার।
দেখাও সুইটি দি,
তো চলো সবাই মিলে এখন আমরা যাচ্ছি।
বাবা আর এরা।
আর এত ভীতু মেয়েকে দিয়েছে এই সব জিনিস, কি করে হয় বলো তো?
স্পিড বোটটাই
প্রথম থেকে ভীষণ ভীতু, তারপরে এখন বরের পাল্লায় পড়ে একটু একটু এইসব আর কি চড়া। মুখের মধ্যে এত হাসি দেখো,
নাও,
ভয় পাই। রেডি হয়ে গেছি স্পিড বোটের জন্য। এই সামনে যে ক্যামেরাম্যান আমার বর, আমাকে জোর করে নিয়ে যাচ্ছে।
মুখে এত হাসি, কিন্তু ভিতরে অনেক ভয় আছে।
তুমি এত দূর থেকে কি করে যাবো?
দাঁড়াও দাঁড়াও নিয়ে আস।
আরে হয়ে যাচ্ছে তো গাড়িটা।
এ কেয়া, তোমাকে দেখাচ্ছে, দেখো। ওরে তেরি কি। ও কোনারকের সূর্য মন্দির ঢুকছি আমরা। তো এই মেয়েটা এখন সেলফি স্টিকে করছে, কারণ এখানে কিনতে পাওয়া যাচ্ছিল। আমি তো ভাই এখানেও আর একটা স্ক্যাম দেখলাম। যাই হোক, ওটা আবার বলবো, স্ক্যাম গুলো আলাদা একটা ভিডিও হবে, ঠিক আছে? যাই হোক,
এখন আমরা চলে এসেছি কোনারক সূর্য মন্দির। এখানে প্রথমেই যেটা দেখতে পাবেন, প্রথমেই ঢোকার মুখে সিংহের ছবি, তার নিচে হাতি। পুরো মন্দিরটা পাথরের কারুকার্য। এই পাথরের লুকিয়ে আছে অনেক ইতিহাস। এই মন্দির এমনভাবে তৈরি হয়েছে, সূর্যের যে প্রথম কিরণ সেটা কোনারকের এই মন্দিরের দরজায় প্রথম পড়ে। আর এই মন্দিরের চারিদিকে রয়েছে বারো জোড়া চাকা, পাথরের তৈরি চাকা। আর মন্দিরের সামনে রয়েছে সাতটা ঘোড়া। তো আর চারিদিকটা ব্যারিকেড দিয়ে লোহার ঘেরা আছে। এটা মনে করা হয় এই চাকা দিয়ে সাতটা ঘোড়া এটা বহন করছে।
ফেমাস সান চাকড়া।
আর এখন আমরা চলে এসেছি নন্দনকানন। মানে এসে তো অবাক হয়ে গেছি, এত ভিড়। আমরা এসেছিলাম ওই সাড়ে তিনটে পৌনে চারটের দিকে, তারপর মানে সাড়ে চারটের দিকে তো বন্ধ করে দেওয়ারই কথা। তাড়াতাড়ির মধ্যে আমরা প্রচণ্ড টিকিট কেটেছিলাম। আর এখানে দেখো কত ভিড়। তো তারপর এখন আবার দেখছি যে এখন টোটো দিচ্ছে এরকম। তো দেখি আমরা টোটো করতে কতটা সময় পাই।
তবে দেখি অনেকবার ষোলো বছর পর এলাম, আমূল পরিবর্তন হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে। এবার ভেতরে গিয়ে দেখি কি কি পরিবর্তন হয়েছে, নতুন নতুন জন্তু জানোয়ার কি এসছে সেটাও দেখবো। আমরা সব ফ্যামিলি ফ্যামিলি এসেছি।
না গিয়ে আর একটাও নাই দেখো,
হ্যাঁ, এখন আমরা কিছু দেখতে লাগিনি, প্রচণ্ড ভিড় চলছে।
অনেক লাইন আছে।
আর একটা সব থেকে বড় কথা, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে বীরভূম থেকে এসেছি, যত শীত এখানে কিছু নেই, মনে হচ্ছে ফাল্গুন মাসের প্রথম দিক।
কি হয়েছে? কি হয়েছে গো? টিকিট কাটার লাইন।
বাবা, আমি ভাবলাম টিকিট বোধহয় কাটতে ভুলে গেছে।
এই যে গাড়ি আসছে, আমাদের লাইন দেখো, এই লাইন, এই যে গাড়ি ঢুকছে।
আর এই যে একটু আগে যেটা আপনাদেরকে বলছিলাম যে টোটো করব, এখানে কিন্তু টোটোর ব্যবস্থাও আছে। যারা হাঁটতে পারবে না বা সময় নেই তারা কিন্তু অবশ্যই ইচ্ছে করলে টোটো করতেই পারে। তো আমরাও করেছিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো। তো দেখো এখন আর টোটোতে সবাই মিলে উঠে যাব, এবার যতটা পারবো দেখবো। তো চলো, এই ব্যবস্থাটা কিন্তু খুব ভালোই করেছে।
দাঁড়াবে না, কোথায় গাড়ির মধ্যেই দেখতে হবে।
পাথরের খুব সুন্দর পাথরটা, খুবই দারুণ। সেই ইয়েতে তোর
কি কি দেখলি? হ্যাঁ বল।
কটা বাঘ দেখলি? কটা বাঘ দেখলি?
তিনটে
করা যাবে রে।
হ্যাঁ
একটা কালো, একটা সাদা, একটা
কোথায় লাইন দিতে হবে?
হ্যাঁ
ওই তো লাইন দেখ, বিশাল লাইন।
চিতা আছে, চিতা বাঘ,
চল চল চল,
ও, যে কোনটা ভালো সবচেয়ে বেশি ভালো লাগলো?
চিতার চিতা।
ও, এই ইএমভি লাইন, এই যে বললো কোনটা ভালো লেগেছে কোনটা ভালো লাগেনি। আমি নিজেরটা একটু বলি আবার। আসলে ব্লগটা তো এই ম্যাডামের, কিন্তু আমি ঢুকে গেছি, কিন্তু আমি বলছি। তো এখানে সবচেয়ে ভালো লাগলো এই যে বাঘ দেখে, এই যে আমাদের পুচকির হাসি, ঠিক আছে, অবাক হয়ে যাওয়া, এটা সবচেয়ে বেশি ভালো লাগলো। আমি আলিপুরেও গেছি, তো এখানেও এসেছি, তো এটা বেটার, এটাও বেটার আছে, আর সবই বেটার, আলিপুরও বেটার।
কি কি ভালো লাগছে বল, কোনটা কি কি ভালো লাগলো?
বল কি কি ভালো লেগেছে বল।
চিতা।
চিতা, ও বাহ, আচ্ছা টাইগার দেখতে এসে চিতা ভালো লেগে গেছে।
তাহলে হোয়াইট টাইগার। আমার ওই ব্ল্যাক টাইগারটা খুব ভালো লাগলো।
আর সুইটির কি, সুইটির কি ভালো লাগছে?
আমার হোয়াইট টাইগার, ব্ল্যাক টাইগার না, হোয়াইট টাইগারটা বেশ ভালো লাগলো, কিন্তু ব্ল্যাকটা ওই যে খাবারটা খাচ্ছিল না বেশ, ওই আর এত বড় ওই খাবারটা।
মা
আমার হোয়াইট টাইগার আর ব্ল্যাক টাইগার খাচ্ছিল, সেটা ভালো লাগলো, বেশ ভালো লাগলো।
হোয়াইট টাইগার বলছে চারটে বুড়ো বাঘ আর দুটো বুড়ি।
বাসন্তী হাতি।
বলো ব্লগার।
আমার সবই ভালো লেগেছে, আমি অনেকবার এসেছি।
হ্যাঁ, নন্দনকানন অনেক কবার এসছো?
মিঠির জন্য শুধু আসা। তিনবার।
তিনবার এসছে।
দেখলাম
এ বুড়ি হয়ে গেছে বুঝলে তো, নন্দনকাননে বুড়িও।
নন্দনকানন এর আগেও এসেছি, কিন্তু এবার আরো ভালো লাগলো, অনেক নতুনত্ব দেখলাম।
হ্যাঁ, অমিত দা, মোবাইল ম্যান, মোবাইল লাগছে, কোনটা ভালো লেগেছে?
নন্দনকাননটা সত্যি অনেক ভালো, অনেক কিছু দেখার আছে।
আচ্ছা বাবা,
আমি তো আগেই বলেছি, আগের থেকে অনেক উন্নত হয়েছে, ভালো হয়েছে, বেশ ভালো হয়েছে, ভালো দেখলাম। তবে আমাদের আলিপুর চিড়িয়াখানাটা আরও একটু ভালো, মানে ছোটো জায়গার মধ্যে সব কিছু সাজানো। হ্যাঁ, এটা একটু ছড়িয়ে ছিটিয়ে আছে, অনেক হাঁটাচলা করতে হচ্ছে এবং গাছ গাছায় ভর্তি আছে এসব।
হ্যাঁ এটা
তো আমাদের পুরো দিনের জার্নিটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।